পৃথিবীর ইতিহাসে যুগ যুগ ধরে অনাবিষ্কৃত হাজারো রহস্য রয়েছে এখনও প্রতীয়মান, যার কোনো কুলকিনারা এখনও পাওয়া সম্ভব হয়নি। আজও রয়ে গেছে হাজারো প্রশ্ন, কোনো উত্তরও মেলেনি সেসবের। এরকম হাজারো রহস্যের মধ্যে অন্যতম একটি রহস্যপূর্ণ ব্যাপার হলো চেঙ্গিস খানের সমাধি, যার কোনো হাদিসও মেলেনি আজও। এটা কি কেবল একটি সমাধি? না, জেনতেন সমাধি নয়। জেনতেন সমাধি হলে তো আর এত রহস্যের কিছু হতো না, এত খোঁজাখুঁজি কিংবা গবেষণাও হতো না। কিন্তু কেন তাহলে এত কিছু এই সমাধি নিয়ে? কি আছে এই সমাধিতে? সবাই জানানোর চেষ্টা করব। তবে তার আগে আমাদের জানা দরকার কে ছিলেন এই চেঙ্গিস খান, কেন তার সমাধি ঘিরে এত রহস্য, কে ছিলেন এই চেঙ্গিস খান? ইতিহাসের এক স্মরণীয় পুরুষ এ চেঙ্গিস খান, মঙ্গোলীয় জাতির জনক। সমগ্র মঙ্গোলীয় জাতিকে একীভূত করেছিলেন তিনি। তিনি ইতিহাসের মহা আলোচিত নায়ক চেঙ্গিস খান ওরফে তেমুজিন। কারো কাছে তিনি লুটতারাজ, খুনি কিংবা প্রতিশোধ পরায়ণ এক পাগল রাজা, আবার কারো কাছে তিনি রীতিমতো নায়ক। চেঙ্গিস খানের জন্ম অনুমানিক এগারোশো পঞ্চাশ থেকে এগারোশো ষাট সালের মধ্যে কোনো এক সময়ে, মতান্তরে এগারোশো বাষট্টি সালে ওনান নদীর তীরবর্তী মঙ্গোলিয়ার পোর্সজিগেন বংশে। জন্মসূত্রে তার নাম ছিল তেমুজিন। কিন্তু চেঙ্গিস খান মহান উপাধি পান বারোশো ছয় সালে। এ কথিত আছে যে তেমুজিন জন্মেছিলেন হাতের মুঠিতে রক্ত নিয়ে, যেটা তাদের ঐতিহ্য ও প্রথা অনুসারে ভবিষ্যতে নেতা হওয়ার লক্ষণ। ঘোড়া চালানো শিখেছিলেন বাল্যকালেই। এমনকি মাত্র ছ বছর বয়সেই তিনি তার নিজ গোত্রের সাথে শিকার অভিযানে বের হন। তার নয় বছর বয়সে বাবাকে হত্যা করা হয় বিষ প্রয়োগে এবং পুরো পরিবারকে করা হয় ঘরছাড়া। বাবা মারা যাওয়ার পর যদিও তিনি চেয়েছিলেন বাবার স্থলাভিষিক্ত হিসেবে গোত্রপতির পদধারণ করতে, কিন্তু অপরিণত বয়সের কারণে সেটা হয়ে ওঠেনি। কিন্তু নিজের পরিবারের হাল ধরতে হয় তার। এ সময় তিনি তার সৎ ভাইকে হত্যা করেন এবং জেলও যান। জেল থেকে মুক্তি পেয়ে সেই বয়সেই মায়ের কাছ থেকে প্রাপ্ত গান, নিজের পরিবারের হাল ধরা এবং পরবর্তীতে সেই অভিজ্ঞতাই তার জন্য হয়ে ওঠে পাথেয়। এবং বারোশো ছয় থেকে তেরোশো আটষট্টির দিকে মঙ্গল জনগোষ্ঠীকে একীকৃত করেন তিনি। অতঃপর মোঙ্গল সাম্রাজ্যের গোড়াপত্তন করেন। নিকট ইতিহাসে এটি ছিল পৃথিবীর সর্ববৃহৎ সাম্রাজ্য। এক অসাধারণ গোত্রপতি থেকে নিজ নেতৃত্বগুলো বিশাল সেনাবাহিনী তৈরি করেন। যদিও বিশ্বের কিছু অঞ্চলে চেঙ্গিস খান অতি নির্মম ও রক্তপিপাসু বিজেতা হিসাবে চিহ্নিত, তবুও মঙ্গোলিয়ায় তিনি বিশিষ্ট ব্যক্তি হিসেবে সম্মানিত ও সকলের ভালোবাসার পাত্র।
একজন খান হিসেবে অধিষ্ঠিত হওয়ার পূর্বে চেঙ্গিস পূর্ব ও মধ্য এশিয়ার অনেকগুলো যাযাবর জনগোষ্ঠীকে একটি সাধারণ সামাজিক পরিচয়ের অধীনে একত্রিত করেন এবং সামাজিকভাবে এই জাতি মঙ্গোলীয় নামে পরিচিত। মঙ্গল জাতির পতন ঘটানোর পর চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের সময় তিনি বের হন বিশ্বজয়ে। প্রথমেই পরাজিত করেন জিন রাজবংশকে। এরপর চীন থেকেই তিনি যুদ্ধবিদ্যা, কূটনীতির মৌলিক কিছু শিক্ষালাভ করেন। পালাক্রমে দখল করেন পশ্চিম জিয়া, উত্তর চীনের চীন রাজবংশ, পারস্যের খোয়ারিজমীয়, Mongolia, Russia, Azerbaijan, Armenia, Georgia, Iraq, Iran, তুরস্ক, Kazakhstan, Kyrgyzstan, Uzbekistan, Pakistan, Tajikistan, Afghanistan, Turkmenistan, Moldova, দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া এবং কুয়েত। এমনকি তিনি মারা যাওয়ার পরও তার পুত্র ও পুত্রগণ মোঙ্গল সাম্রাজ্যের রাজত্ব করেছিল প্রায় দেড়শো বছর ধরে। তিনি কি কি জয় করেছিলেন তার জন্য মঙ্গোলীয় এ বীরকে পশ্চিমারা আজও স্মরণ করে, আর স্বদেশিরা স্মরণ করে তিনি কি কি সৃষ্টি করেছেন তার জন্য। তার হাত ধরেই সর্বপ্রথম পশ্চিমাদের সাথে পূর্বের মেলবন্ধন ঘটে। উন্নত ডাক যোগাযোগ, কাগজের টাকার প্রচলন, ধর্মীয় স্বাধীনতা সবাই ঘটেছে তার হাতেই। তার জীবনে জয়ের শুরুটা ছিল অপহরণকারীদের হাত থেকে নিজের স্ত্রীকে উদ্ধার করা, এবং তারপর থেকেই তিনি যেমন জয় করেছেন রাজ্যের পর রাজ্য, মন কেড়েছেন স্বজাতীয়দের, তেমনি ত্রাসও সৃষ্টি হয়েছে তাকে ঘিরে তার নৃশংসতার জন্য। এখানে উল্লেখ যে বারোশো বাইশ সালে আফগানিস্তানের হেরাতে চেঙ্গিস খান শুধু তীর, মুগুর আর খাটো তলোয়ার দিয়ে হত্যা করেছিল প্রায় ষোলো লাখ মানুষ। সাম্রাজ্য প্রতিষ্ঠাকালে তার বাহিনীর হাতে খুন হয় চল্লিশ লাখেরও বেশি মানুষ। একই সঙ্গে বলা হয় যে তিনি চার কোটি নিরাপদ মানুষের মৃত্যুর জন্য দায়ী, কারণ মঙ্গোলীয় সাম্রাজ্যের এই প্রতিষ্ঠাতার ইতিহাস অপহরণ, রক্তপাত, ভালোবাসা ও প্রতিশোধে পরিপূর্ণ। চেঙ্গিস খান ত্রয়োদশ শতাব্দীতে বিশ্বের প্রায় এক চতুর্থাংশ জায়গা দখল করে নিয়েছিল। তার রাজ্য জয় করার পদ্ধতি ছিল ভয়াবহ। কোনো শহর জয়ের আগে সেখানে বাসিন্দাদের নৃশংস আত্মসমর্পণের আদেশ দেওয়া হতো। সেটা না মানলে শুরু হতো অবরোধ। তারপর এক সময় অনাহার ক্লিষ্ট নগরবাসীরও উপর চালানো হতো আতঙ্কিত হামলা। ইতিহাসের সবচেয়ে বড় লুটেরা আবার বিজেতা হিসেবেও খ্যাত তিনি। বুঝতেই পাচ্ছেন, একাধারে তিনি ছিলেন দক্ষ শাসক, সংগঠক, জনপ্রিয় নেতা, চৌকস বীর, আবার নৃশংস খুনিও। এবার সময় হয়েছে তার কবর সম্পর্কে বলার।
কেন এখনও হাদিস পাওয়া যায়নি তার সমাধির? ইতিহাসের এত বড় একজন মানুষ, এত বিখ্যাত, এত সমালোচিত, তিনি মারা গেলেন, আর তার সমাধি কোথায় সেটা কেউ জানে না। এটা কিভাবে সম্ভব? আদৌ কি বিশ্বাসযোগ্য? কিন্তু বিশ্বাস করতে কষ্ট হলেও বিশ্বাস করতেই হবে। সত্যি তার সমাধির কোনো হাদিস পাওয়া যায়নি, এমনকি যারা তাকে সমাধিস্থ করেছিলেন তাদের সম্পর্কেই যা জানা যায়নি তেমন কিছু। কি এমন ঘটনা? চলুন জেনে আসি যতদূর জানা যায়। চেঙ্গিস খানের মৃত্যু হয় ঘোড়ার পিঠ থেকে পড়ে বারোশো সাতাশ সালে চীনে। এমন মহাশক্তিধর বলে বিবেচিত একজন মানুষ যে কিনা ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা গেল এই তুচ্ছভাবে। যাই হোক, মূল আলোচনায় ফিরে আসি। মৃত্যুর পর তার দেহ চীন থেকে মঙ্গোলিয়াতে আনা হয় এবং সমাহিত করা হয়, কিন্তু কোথায়? জীবনাবসান হলো চেঙ্গিস খানের, কিন্তু ইতিহাসের অবসান ঘটেনি। রহস্যের শুরু বরং এখান থেকেই, এখান থেকেই আরও বড় ইতিহাস শুরু। সম্রাটের শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় মঙ্গোলিয়ায় কোনো এক অজ্ঞাত স্থানে, এবং জানা যায় চেঙ্গিস খানের মরদেহ নিয়ে মঙ্গোলিয়ায় রাস্তায় শোকাহত সেনারা যখন হাঁটছিল তখন তারা পথে যাদের দেখা পেয়েছে তাদের হত্যা করেছে। এছাড়া তার শেষকৃত্যে উপস্থিত সবাইকে হত্যা করা হয়, কারণ তারা সমাধিস্থলের কোনো প্রত্যক্ষদর্শী রাখতে চায়নি। এমনকি চেঙ্গিস খানের সমাধির সব চিহ্ন মুছে দেওয়া হয়। এজন্য তার সমাধির উপর দিয়ে এক হাজার ঘোড়া চালিয়ে দেয়, যাতে তার কবরের উঁচু নিচু অংশ মিশে যায় ধুলোর মাসে, এবং সেখানে গাছপালা লাগিয়ে গভীর জঙ্গলে তৈরি করে দেওয়া হয়। আরেক বর্ণনায় পাওয়া যায়, মৃত্যুর আগে চেঙ্গিস খানের কবর খোঁড়ার কাজে নিয়োজিত দু হাজার পাঁচশো শ্রমিককে হত্যা করে তার বাহিনীর অন্য একদল সৈন্য, এবং সেই সৈন্যদলকে পরবর্তীতে হত্যা করে তারই বাহিনীর আরও একদল সৈন্য, যারা সমাধিস্থলে উপস্থিত ছিল না। অতএব নিশ্চিহ্ন হয়ে গেল মহান এক ইতিহাস। কিন্তু কেন এই কবর নিয়ে এত রাগঢাক? রহস্যের শেষ হলো না এখনও। কবর কোথায় সেটা তো খুঁজে পাওয়া যায়নি, যদিও দুর্লভ কিছু ধারণা পোষণ করা হয়ে থাকে যে চেঙ্গিস খানের সমাধি মঙ্গোলিয়ার ভিতরেই কোনো দুর্গম পাহাড়ের কাছে রয়েছে। কিন্তু প্রশ্ন অন্যখানেই। একজন মানুষ মরে গেল, সেখানেই শেষ হতে পারত, কিন্তু কবর নিয়ে এত গবেষণা কেন? আর নিশ্চিহ্নই বা করা হলো কেন? যদিও মঙ্গোলীয়রা চায় না তাদের সম্রাটের শান্তির ঘুম বিনষ্ট হোক, তাই তারা এটা নিয়ে উচ্চবাচ্য না করলেও, এত খোঁজাখুঁজি না করলেও বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অনুসন্ধান করা হয়েছে এ কবর। কিন্তু কি আছে সমাধিতে? পৃথিবীর অনেক মানুষ বিশ্বাস করে চেঙ্গিস খানের সমাধিতে আছে অমূল্য রত্নভাণ্ডার। এক কবর চিহ্নিত করতে গিয়ে হাজার হাজার জীবনাবসান। ওদিকে আবার মঙ্গোলীয়রাও চায় না যে এ কবরের রহস্য উন্মোচিত হোক, তবুও চলছে খোঁজাখুঁজি। কিন্তু কেন? তাহলে কি সেই ধারণাই ঠিক? ইতিহাসবিদদের কেউ কেউ বলছেন চেঙ্গিস খানের সমাধি নাকি সমগ্র পৃথিবীর অর্ধেক ধন সম্পদ ঠাসা এক রত্নভাণ্ডার। তবে যাই হোক, এতটুকু বোঝাই যাচ্ছে চেঙ্গিস খান সারা জীবনে যে পরিমাণ ধন সম্পদ লুট করেছেন তার সবই রেখে দেওয়া হয়েছে এই সমাধিতে। বিজিত আটাত্তর জন রাজার মুকুটই নাকি সেখানে রাখা আছে বলে ধারণা করা হয়। এবং সর্বশেষ যতদূর জানা যায়, উনিশশো নব্বই সালে মঙ্গোলিয়া রাজধানীতে অবস্থিত উলানবাটার স্টেট ইউনিভার্সিটির প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ডক্টর দিমাজাব আর্ডেনে বাটারি একটি উদ্যোগ নেন জাপানের সাথে। যৌথ এই উদ্যোগের নাম ছিল তিন নদী প্রকল্প, কিন্তু সেটিও ব্যর্থ হয়ে যায়। খুঁজে পাওয়া যায়নি রহস্যজনক এই কবরের। অদৃশ্যই রয়ে গেছে বিশাল এই রত্নভাণ্ডার।